আতমানি রয়েছে ছোট হয়ে গার্ডেন সব খেতে।
Good morning friends, welcome back to our channel Rai and Mumma's vlog. তো সকালবেলায় আমরা ব্রেকফাস্টে আজকে লুচি আর তরকারি হয়েছিল, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি সব ডাইনিং টেবিলগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে আমি একটু বেরিয়ে পড়েছিলাম দোকানে। আমি দোকান থেকে আগেই ফিরে চলে এসেছিলাম। তারপর রায় আর রায়ের বাবা বাজার গেছিলো, ওখান থেকে ওরা চলে এসেছে বাজার নিয়ে। আর রাই আমাকে এসে বলছে, বাবা ড্রাগন ফ্রুটস এনেছে, আমি তোমাকে দেবো না, আমি একা একা খাবো। তারপর রায়কে রায়ের বাবা তালশাঁস বেশ সুন্দর করে ছাড়িয়ে দিয়েছিল, আর রায় বসে বসে খাচ্ছিল। রায় কিন্তু তালশাঁস খুব পছন্দ করে, আমরা তিনজনেই খুব ভালোবাসি। আর রায়ের বাবা এই যে দেখো কি সুন্দর তালশাঁসগুলো সব ছাড়াচ্ছে। আর আমি এদিকে রান্নাবান্না সব প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে রান্না হয়েছিল মাছের ঝোল আর পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছিলাম, তেমন বেশি কিছু আজকে হয়নি। তো তারপরেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি রায়কে খাইয়ে দিয়েছিলাম। এখন তো ও টিভি দেখে না, ওকে ওই জন্য খাওয়ানো একটু টাইম লাগে। এই যে বই নিয়ে বইয়ের ছবিগুলো দেখছে, আর ছবিগুলো দেখে দেখে আমাকে নিজের মনের মতো করে স্টোরি বানিয়ে শোনাচ্ছে। বলছে, মা দেখো ডাঙ্কিটাকে শিয়াল মামাটা ধরে নিচ্ছে, আরও কত কিছু। তো ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে। বিকেলবেলা ও বেশ খেলছে আর আমাকে কবিতা শোনাচ্ছে। আর ওর বাবা দেখো ফোন দেখছে এখানে।
কি টংমে হয়েছে, বেগুনে আতমানি রয়েছে, মাম্মি পিয়ান দিয়ে হাত দিয়েছে, পাপা ने পয়সা দিয়ে নাচছে, ভাইয়া ने আলু দিয়ে খাইছে, চিকেন টঙে দিয়ে খাইছে।
গুড।
ছিবে ফুল। তা আমরা কাকেও দিব না, আমরা একা খেয়ে নিব।
তুমি কি খাচ্ছ? স্যুপ টেস্টি লেগেছে? ওটা কি খাওয়া হচ্ছে?
মুখটা দেখো
কই দেখি, চুহার মতো।
কুয়ার মতো হয়ে গেছে।
আমাদের খেপি।
ওর মুখটা দেখো কুয়ার মতো হয়ে গেছে। ওর মুখটা দেখো তুয়ার মতো হয়ে গেছে।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না, চুহার মতো হয়ে গেছে।
এই যে দেখো,
সুন্দর আছে তো, খেয়ে নাও।
মাংস দেবো তো আমরা কাকে দিব না, আমরা একা খেয়ে নিব।
আর তুমি তুমি সবাইকে দিয়ে খাবে তো? রায় তো গুড গার্ল, রায় সবাইকে শেয়ার করে খায়, তাই তো রায়? খেয়ে নাও, খেয়ে নাও, ফেলবে না একটু।
ওনানটা আমাকে দিবে না, ওনা খেয়ে নিবে।
তাই
তোরা আমাকে কেন দিবি না?
ওরা কারা?
ওনটা আমাকে দিবে না, ওনা খেয়ে নিবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওদেরকে দিবে।
ওজনকে বকে দাও।
আচ্ছা বকে দেবো, তুমি খেয়ে নাও।
তুমি খেয়ে নাও। দেখো গাজর,
গাজর আর কি?
চিকেন, গাজর, গাজর চিকেন খেতে হয়, চিকেন খেতে হয়, গাজর খেতে হয়, সব খেতে হয়।
গুড। হুম, রাই তো গুড গার্ল।
গাজর খাই,
আস্তে আস্তে খাও।
গাজর খাচ্ছি।
তোমাদের রাই সন্ধ্যেবেলা একটু স্যুপ খাচ্ছিল, তারপর দেখো এই যে আলমারির ভেতরে ঢুকে বসে আছে, আর আমি এদিকে ওকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছি। এত দুষ্টু হয়ে গেছে মেয়েটা। তো আজকের ভ্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই।